২০২৬ ফুটবল বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু কবে? ফিফা এই ২০২৬ বিশ্বকাপ সম্পর্কে কি বলছেন? আপনারা জানেন আগামী ২০২৬ সালে তিন দেশে মিলে বিশ্বকাপ ফুটবল খেলা হবে, যেটা হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো শহরে ঘিরে। এই খেলা শুরু হবে আগামী বছরের অর্থাৎ ২০২৬ সালের ১১ই জুন থেকে ১৯শে জুলাই পর্যন্ত। এই তিন দেশের মোট ১৬টি শহরে ১০৪টি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। অবশ্যই ফুটবল প্রেমীরা এই বিশ্বকাপ খেলার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছে। কখন টিকিট ছাড়বে, কখন তারা টিকিট কাটবে, এটা নিয়ে অনেকেই হয়তো আগ্রহের সহিত বসে বসে আছে। ফিফা কিছুদিন আগে জানিয়েছে যে আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বরের ১০ তারিখ থেকে এই ফিফা বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু হবে, যেটা fifa.com/tickets থেকে কিনতে পারবেন। এবং ফিফা এও বলেছে যে কোনো থার্ড পার্টির মাধ্যমে কোনো ব্যক্তি যদি টিকিট কিনে প্রতারিত হন, তাহলে তারা সেই দায়ভার তারা নেবে না। একমাত্র ফিফার অফিসিয়াল ওয়েবসাইট থেকেই টিকিট কেনার জন্য অনুরোধ করেছে। এবং ফিফা এটাও বলেছে যে এই তিন দেশে প্রবেশের ক্ষেত্রে এই টিকিটের কোনো গুরুত্বই নাই। এই টিকিট দিয়ে শুধু তারা স্টেডিয়ামে ঢুকতে পারবে। কারণ এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে অনেক কাগজপত্র লাগে, ডকুমেন্টস লাগে, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। এইগুলোর জন্য যার যার নিজের মতো করেই পার্সোনালি ভাবেই তারা ডকুমেন্টস গুলো সংগ্রহ করতে বলেছে। এখন এই টিকিট দিয়ে শুধু স্টেডিয়ামেই বলা যাবে এবং কোনো থার্ড পার্টির কাছ থেকে টিকিট কিনতে না করেছে ফিফা। আর উদ্বোধনী ম্যাচের টিকিট দাম $353 থেকে শুরু হয়ে বিভিন্ন বিভিন্ন প্রকারের রয়েছে। এরপরে গ্রুপ পর্বের ম্যাচ, শেষ ১৬র ম্যাচ, আরো বিভিন্ন কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত সব ম্যাচের দামই একে একে পরিবর্তন হবে, বাড়বে। ইভেন এখানে বলেছে এই টিকিটের ব্যাপক চাহিদার কারণে তারা এই টিকিট বিক্রি ১০ সেপ্টেম্বর থেকে শুরু করে ১৯ জুলাই পর্যন্ত ধাপে ধাপে তারা বিক্রি করবে এবং ফুটবল প্রেমীরা এই ফুটবল বিশ্বকাপের টিকিট নেওয়ার জন্য অধিক আগ্রহে বসে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।